নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকে ভিডিওটা আমি যাকে নিয়ে করব, আমাদের যে পানু নেংটি পানু আছে না, সেই নেংটি পানুকে নিয়ে করবো। তার একটা এরর, এইট নম্বর এরর দেখলাম, আর সকাল সকাল এলো এইট নম্বর এরর। তো এই এরারের যে গল্পটা বলেছে সেই সময় কিন্তু আমি ছিলাম না, আমি জানি না ব্যাপারটা। যাই হোক এরারের মাধ্যমে শুনলাম এবং যাকে নিয়ে এরার এরার করেছে তার কাছেও শুনলাম। তো সেইটুকু শুনে তোমাদের কাছে একটু তোমাদেরকে শেয়ার করতে এলাম। সেটা হলো ওই যে যেই কাব্য কাব্য করে যারা খুব উৎপাত উতাল পাথাল করে না, সেই কাব্যগ্রন্থ মানে কবিতা ভট্টাচার্য, এর সাথে এই নেংটি পানুর একসময় বন্ধুত্ব খুবই ছিল। হ্যাঁ, তো সেই বন্ধুত্বের খাতিরে তখন এই আমাদের নেংটি পানু না সবসময় বলতো কি, কারণ এর তো হাজব্যান্ড নেই বা মারা গেছে কিছু একটা হবে, তো এত বছর পঞ্চাশ বছর বয়স হয়ে গেল, তো সবসময় বলতো আমার লাল বেনারসি পরতে খুব ভালো লাগে, লাল বেনারসি বিয়ের সাজে। তো সেই জন্য আমাদের বাড়িতে যখন এসেছিলো তখন ওই একটু লাল একটা শাড়ি পরিয়ে ওকে সাজানো হয়েছিল। তো সাজালে কি হবে, ওই বললে না কাককে যতই তুমি পাউডার মাখাও সাদা কি হবে, তো ওই রকমই আর কি। যাই হোক, ওটা ভগবানের প্রদত্ত, ওটা নিয়ে আমি কিছু বলছি না। তো ও নিজেকে নিজে ভীষণ সুন্দরী সুন্দরী বলে, তো সেই জন্যে সুন্দরীদের সাজিয়েও মজা, আর এরকম টাইপের মানুষদের সাজিয়েও মজা আসে না। তো যাই হোক, লাল কাপড় পরিয়ে একবার শখ মেটানো হয়েছিল। আর সেই সময় তার আগে তার আগে এই কাব্যগ্রন্থের সঙ্গে যখন এই নেংটি পানুর বন্ধুত্ব ছিল, তখন শুনলাম কাব্যগ্রন্থের যে কাকা, উনি বোধহয় কর্নেল, ভালো সার্ভিস করে আর কি, কর্নেল মানে বুঝতে পেরেছো তো, তো আমি তোমাদের দেখাবো, তো হ্যান্ডসাম। তো ওই কাকিমা মারা গেছিলো, তো এটাই শুনলাম যে কাকিমা মারা গেছিলো, আর এ তখন এরকম অবস্থায় মেয়েটা তখন ওই উনিশ কুড়ি মতো বয়স হবে, বা উনিশ কুড়ি কি আর থেকে এক বছর আগে কত, পঁচিশ ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ সাতাশ, এখন উনত্রিশ বছর বয়স ওর মেয়ে, তাহলে আঠাশ সাতাশ আঠাশ, সরি কোথা থেকে চলে এলাম, তো যাই হোক সাতাশ আঠাশ, এক বছর আগের ঘটনা। তো তো এত বড় মেয়েকে নিয়ে বিয়ে করবে কি না, এই কাব্যগ্রন্থর কাকাকে কাব্য বলেছিল যে কাকা একটা তুমি কি আবার তোমার জীবনে কাউকে আনতে চাও? তখন এই নেংটি পানুর নেংটি পানুকে তখন ও নেংটি পানু লাগেনি, তখন ভেবেছে না খুব অসহায় নারী একটা, জীবনে এরর আর এরর এরর, সেইভাবেই তো আমিও গেছিলাম না যে জীবনটা খুব দুঃখী, এই দুঃখী মানুষের পাশে থাকি। তো বাট গিয়ে দেখলাম যে এটা সবটাই সাজাবাট এবং সবটাই অন্য লাইনের অন্য ব্যাপার। তো যাই হোক, সেটা বুঝতে আমাদের একটু টাইম লেগেছে, মোটামুটি আট দশ মাস টাইম লেগে গেছে। তো যাই হোক, তো সেই তখন কাব্যগ্রন্থ কী করেছে, এই নেংটির জন্যে ওর কাকাকে বলেছে যে কাকা তুমি, কাকা তো একদম নাকচ করে দিয়েছে। আর এ তখন মাঝে মাঝেই নাকি খোঁজ নিত, কিছু বললো কাকা, কাকা তো মানা করে দিয়েছিল না না আমি কাউকে বিয়ে করবো না। আর এর কথা শুনলে তো কী করতো জানি না, শুধু বিয়ের প্রস্তাবটা দেওয়াতেই কাকা মানা করে দিয়েছিল। আর একে বলেছিল যে একজন আছে আমার কাকা কাকিমা মারা গেছেন, তুমি যদি লাইফ পার্টনার হতে চাও তো হতে পারো, এর হতে পারো। আচ্ছা গেল এই একটা ব্যাপার। তো তোমাদের একটু দেখাই, আর একটা বলবো, আর একটু যেটুকু জানি, দাঁড়াও আর একটা বলবো, এই কাব্যই এনে দিয়েছিল, ঠিক আছে দাঁড়াও তোমাদের পাত্রকে একটু দেখাই, যদিও আমি পারমিশন নেইনি, বাট মুখটা আমি ঢেকে দেবো, মুখটা আমি ঢেকে দেবো। হ্যাঁ ঢেকে দিলে তোমরা মোটামুটি ফিগারটা দেখে বুঝতে পারবে যে কতটা হ্যান্ডসাম। আর মানে একটা বয়স্ক মানুষের মধ্যেও হ্যান্ডসাম যাকে থাকে বলে, ওর কাছে তো বিশালই, মানে ওই লোক মানে ওই সম্বন্ধের কাছে, মানে ওর কাকার কাছেও কিছুই না, পেতনি বলতে পারো, কাকার কাছেও পেতনি। হুম দাঁড়াও, চলো পেয়েছি। হ্যাঁ, তো দেখো একটু তোমরা পাত্রটাকে একটু সুন্দর, আমাকে তো পাঠালো, দেখলাম আমি। চলো দাঁড়াও, তোমাদের মুখটা একটু ঢেকে দিই, শুধু বডিটা দেখো, দেখো তাহলে বুঝতে পারবে। দেখো, দেখেছো? এই যে ফিগার দেখে মোটামুটি বুঝতেই পারছো তোমরা। হ্যাঁ, দেখলে এইটুকু দেখলেই মানুষ বুঝতে পারবে যে কতটা হ্যান্ডসাম। তো যাই হোক, কত বছর বয়স, পঞ্চাশের উপরেই বোধ হয়, না ষাট বছর বয়স জানি না আমি, আটান্ন বা এরকম কিছু হবে। তো এটা একটা ব্যাপার গেল। আর একটা হলো, এই কাব্যগ্রন্থের বোনকে দেখতে এসেছিলো, তো ওর বাবা সম্বন্ধটা করে নিয়ে এসেছিলো। বাবা সম্বন্ধটা করে নিয়ে আসাতে বোনের বয়স যা ছিল তার থেকে অনেকটাই এজ ছিল। আর সেই পাত্র ইয়ে করতো, জব করতো রেলে। তো ওর বোন তো করবে না, বয়স হয়ে গেছে অনেকটা, বয়স বয়সে ফারাক হয়ে যাচ্ছে। তখন কাব্য চিন্তা করলো যে এর প্রাণের দিদি, একে যদি একটা গতি করে দেওয়া যায় কারোর কাছে তো ভালোই হবে। তো সেই ভালো ভেবে সেই পাত্রের কথা বোধহয় একে বলেছিল বা কথা বলেছিল, কনফারেন্স করেছিল না কি করেছিল। সে আবার বাবা ওই কোয়ার্টারে গিয়ে থাকতে পারবে না, রেলে চাকরি করতো ওটা, কোয়ার্টারে থাকতে পারবে না। ছেলের বাড়ি ঘর ভালো ছিল কিন্তু কোয়ার্টারে থাকবে না, ওই রকম লাইফস্টাইলও পছন্দ করছে না। এখানে গুয়ে গোবরে থাকে কিন্তু করতে পারবে মানে অ্যাকচুয়ালি এ জন্মে থেকেই আর কি পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া অভ্যাস, এ এক জায়গায় বন্দি জীবন এর পছন্দ না। তো এটা বুঝতে কাব্যগ্রন্থের অনেক টাইম লেগেছে, তাকে ওটা করেনি। তারপরে আরও অনেক কিছু হয়তো ঘটেছে, আমি ছিলাম না ওই সময়। তো এটা এরর নিয়ে আজকে আমাদের এই আমাদের পানু নেংটি, পানু নেংটি আজকে এরর শোনাতে বসে বসেছে। তো আমার পারুন পানু নেংটির এই এররটা শুনে নিজে হাসতে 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 আমি গড়িয়ে গেছি। তো বিয়ে করবে না এরা, বিয়ে বিয়ে জিনিসটা কি একজনকে নিয়েই থাকতে হয়, তাই না? আমরা কি জানি বিয়ে রীতি রেওয়াজে বিয়েটা হচ্ছে একজনকে নিয়েই থাকা, আর একটা মানে রুটিন ওয়াইজ একটা লাইফস্টাইল এরকম একটা মানুষের থাকে। এ তো বেরুটিন না, এর যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যাবে, যেখানে ইচ্ছে যা করবে, যেখানে যা ইচ্ছা তাই করবে। তো যা ইচ্ছা তাই করলে তো মাথার উপরে একটা গার্জিয়ান থাকলে সেটা হয় না, না? আর এত বছর ধরে ও এরকমভাবে লাইফস্টাইল লিড করে এসছে, এ কী করে একটা মানে বন্দি জীবনে কাটাবে? আর এর মানে মানে কি বলবো, এর ছোটোবেলা থেকেই এ এই লাইনে কাজ করেই অভ্যস্ত। তো এ এই সাংসারিক জীবন নর্মাল আর দশটা মানুষ যেভাবে লাইফস্টাইল আমরা লিড করি সেই রকম কিন্তু সে পারবে না। ভুল চেষ্টা করা হয়েছিল, সেই ভুল চেষ্টাটাকে আজকে এরর নিয়ে আবার চলে এসছে ভিউজ কামাতে। এর এরর দেখতে দেখতে মানুষ এরর হয়ে যাবে, এর এরর আর থামবে না, বুঝতে পেরেছো বন্ধুরা? তো যাই হোক, চলো নেংটির এই দুটো এররের কাহানি বলে দিলাম। আজকে আমার ভিডিও করার একদম মুড ছিল না, তবু অনেক কষ্টে ভাবলাম বসি, একটা ওনার চাপিয়ে নিয়ে বসলাম, এই এরর কাণ্ডটা নিয়ে একটু বলি। আমার বোন আমাকে পাঠালো যে দিদি এরর কাণ্ডটা একটু খোলাসা করে দাও একটুকু, বলছে একে নিয়ে আর আমার মুখ খোলার আর কোনো কথা বলার ইচ্ছে নেই, যখন মাথায় রাগ ওঠে তখন একবার বলি, তারপরে বারবার ঘ্যানর ঘ্যানর করতে আমার ভালো লাগে না। সেজন্য আমি বললাম যেহেতু আমার চ্যানেলে আমি ভিডিও দেবো একটা, তো সেই জন্য এই ভিডিওটার মাধ্যমে একটা ভিডিও হয়ে যাবে, প্লাস একটা ইয়ে হয়ে যাবে, বিষয়টা জানানো হয়ে যাবে। তো এই হলো ব্যাপার, আমাদের নেংটি পানুর এরর কাহানির রহস্য ফাঁস করলাম, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি একটা ঘোষণা করি, যেটা হচ্ছে সেটা হচ্ছে আজকে কত তারিখ? আজকে হচ্ছে আট তারিখ, তাই তো? আট তারিখ বোধহয়, ঠিক বলছি? আজকে আট তারিখ, তো আজ মঙ্গলবার, হ্যাঁ আট তারিখ, না আজকে ন তারিখ, ন তারিখ বোধ হয়, ভুল বলছি, ন তারিখ আজকে। আমার ফোনে এখন ডেটটা আসবে কিনা জানি না, না এখানে ডেটটা আমি সুইচ অফ করে রেখেছি না, ওই জন্য ডেটটা আসছে না। তো যাই হোক, কী যেন বলছিলাম, যাই হোক, একটা লাইভে, ম্যাডামের লাইভে আজকে আমাদের নিমন্ত্রণ আছে অনেকেরই, তো যাব, কিছু বলার থাকলে সেখানে বলবো, এক নম্বর। আর দ্বিতীয়ত আমার মন থেকে আর কন্ট্রোভার্সি করার ইচ্ছে নেই, কন্ট্রোভার্সি জগৎ থেকে বিদায় নেওয়ার ইচ্ছে হয়েছে, কারণ ভালো লাগছে না, সত্যি আর ভালো লাগছে না। অনেক চ্যানেল খুলে দিয়েছিল আমার ছেলে, পারবে না পারবে না করে পেরেছি, এই পর্যন্ত এসেছি, মানুষের ভালোবাসা পেয়েছি, মানুষ ভালোবাসা দিয়েছে, যেটুকু আস্তে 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 হলেও হয়েছে। আমার কোনো কিছুতেই জলদি নেই, অত জলদি সব কিছু হতে হবে তেমন কোনো ব্যাপার না। বাট এই কন্ট্রোভার্সি জিনিসটা এই এখন যা সিচুয়েশন হয়েছে তাতে করে এখন আর ভালোই লাগছে না করতে, একদমই ভালো লাগছে না। তবে আমার এই চ্যানেলটার মধ্যে যেটা আমার মন চাইবে সেটা দেবো, যেটা মন চাইবে, তোমরা ভালোবেসে যে কজন দেখবে তাতেই আমি হ্যাপি, এটা নিয়ে আমার কোনো চিন্তা নেই। বাট প্রতিবাদ করার মতো ইচ্ছে শক্তি আমার হারিয়ে গেছে, ইচ্ছে নেই আর। ভিডিও অবশ্যই দেবো, এতদূর চ্যানেলটা যখন আছে দেবো, যতটা পারবো চেষ্টা করবো। বাট কন্ট্রোভার্সি জগৎটা থেকে না আমি বিদায় নিতে চাইছি। তোমরা একটু কমেন্টের মাধ্যমে জানাবে আমাকে যে আমি যেটা ভাবছি এটা ঠিক ভাবছি কিনা, কারণ আমার মাকসাদ যেটা ছিল যে একটা পেমেন্ট পেয়ে গেছি আমি, ব্যাস এনাফ, পেরেছি, এটাই আমার জয়, পেরেছি আমি এই পর্যন্ত আসতে, এটাই আমার কাছে অনেক বড় একটা জয়ের ব্যাপার, ব্যাস, এর বেশি আর কিছু চাই না। তবে চ্যানেলটা আছে যখন টুকটুক টুকটুক করে একটু একটু করে এগিয়ে নিয়ে যাব, যতদূর যাই যেটুকু যাই ওইটুকুই ব্যাস, এর বেশি কিছু নয়। তবে আমি এই জোনটা থেকে আশা করি আর ভিডিও দেওয়ার ইচ্ছে নেই, এই কন্ট্রোভার্সিমূলক ভিডিও করার একদমই ইচ্ছে নেই। হ্যাঁ, পজিটিভ ভিডিও করলে কারো কিছু ভালো লাগলে ওটা বলবো, ওটা বলতেই পারি, বা নিজস্ব কিছু ক্রিয়েটিভিটি দেখাবো, যেমন নিজস্ব কোনো রান্না বা আমার পার্লারের কোনো টিপস নিয়ে কোনো ভিডিও, কোনো ঘরোয়া টিপস বা এরকম ধরনের কিছু না কিছু আমি দেবো, তোমরা ভালোবেসে দেখবে। আজকেই লাস্ট ম্যাডামের লাইভে উঠবো, যা বলার বলবো, বলে ব্যাস নেমে পড়বো, ব্যাস ওই লাস্ট আমার। আর আমি কাউকে নিয়ে কোনো কাটাছেড়া না কিছু বলা, এখন শুধু তাকিয়ে তাকিয়ে দেখবো, শুধু দেখবো, হ্যাঁ দেখবো, কমেন্ট করবো, এই পর্যন্ত। বাট নিজে মুখে আর কাউকে নিয়ে কিছু বলার ইচ্ছে শক্তিটা আর নেই, ইচ্ছে শক্তি আর নেই। অনেক বলেছি, অনেক বলেছি, এখন শুধু দেখার পালা যে কি হয়, এটা দেখবো। আর আমার নিজস্ব কন্টেন্টের উপর যা ভিডিও ইচ্ছা হবে দেবো, তোমরা যদি ভালোবাসা দাও ওইটাই দেখবে, যে কজন দেখবে তাতেই আমি হ্যাপি। তো চলো আজকে ভিডিওটা এটুকুই থাকলো। সামনে একটুখানি জুড়ে দিলাম আমাদের ন্যাংটেই ন্যাংটা সাধুকে, সাধুনি, ন্যাংটা সাধুনি। তো এররের গল্প, এররের গল্পটা শুনলে তোমরা। তো চলো এররের গল্প তোমরা কজন দেখেছো জানি না, আমি খানিকটা শুনেছি। আর আমার বোন কাব্যগ্রন্থ যেটা মানে ওর ওদের ভাষায় যেটুকু বললো, দিদি হেসে আস্তে আস্তে গড়াগড়ি, আস্তে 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 আমি গড়াগড়ি, এটা তো আমি জানতামই না, আমার বোনের সাথে কথাই হয়নি, আজকেই আমাকে বললো, আমি জানতামই না এটা, ওর সাথে যতদিন পরিচয় ছিল আমি এটা জানতামই না ব্যাপারটা।
যাকে জানলাম দুটো সম্বন্ধ নিয়ে এসেছিলো, একটা ওর নিজের কাকা। আমি বলছি তোর আর খেতে কাজ নেই, তুই কি খাল কেটে কুমির আনছিলিস? খাল কেটে কুমির আনছিলিস তুই? ভগবান বাঁচিয়ে দিয়েছে রে, মহা বাঁচা বেঁচে গেছিস, মহা বাঁচা বেঁচে গেছিস। তোরা চয়েস বটে তোর, সত্যি বাবা। হ্যাঁ, তুই কাকে চয়েস করেছিস আর তোর ওই কাকা কে কার কার কাকার গলায় কাকে ঝোলাতে যাচ্ছিলিস? মাগো কাকিমা, মানে তোর কাকিমা ও সাজবে না তোর কাকিমা। মানে আমাদের হচ্ছে কি কেন কাকিমা বলি আমি, কাব্য কাকিমা, হ্যাঁ কাব্যের কাকিমা। ওর আজ এখন থেকে নাম দিলাম, আজকে আমি দিয়ে গেলাম কাব্যের কাকিমা, কাব্যের নেংটি কাকিমা, তাহলেই বুঝতে পারবে। কাব্যের কাকার সাথে ওর বিয়ে দিতে চেয়েছিল, তো মানে কাব্যের কাকিমা হতো, ওটার পছন্দ না, ও তো কাকিমা টাকিমা হতে চায় না, ও চির যৌবনের চিরকুমারী হয়ে থাকতে চায়। পঞ্চাশ বছর বয়সে ওকে কুমারী বলতে হবে, কুমারী মানে কি ওই আর কি ইয়াং বলতে হবে, একদম টিনেজার বলতে হবে, তবে কি ওকে ওর খুব happy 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 mood. বাবা বাবা সত্যি বটে। তো যাই হোক, কাব্যের কাকিমা, তোর আর কাব্যের কাকিমা হওয়া হয়নি, তোর আর কাব্যের কাকিমা হওয়া হয়নি। তুই কি খাঁচায় বন্দি থাকবি? তুই শুধু চাস মাল্লু, তোকে মাল্লু দেবে আর তুই খরচা করে যাবি, ব্যাস, আর এর বেশি তোর আর কোনো মতলব নেই। তুই রান্না বান্না করা, যে একটা ব্রেড সেকে রাত্রে কামড়ে কামড়ে খেয়ে শুয়ে পড়ে, সে রান্না করছে এগুলো, হ্যাঁ সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। চল তুই আরাম করছিস, কারোর দৌলতে কর, আরাম কর, কিন্তু মানুষের জিন্দেগি হারাম করিস না, কারোর সংসার ভাঙিস না। লাস্টে যেতে যেতে এটাও বলে দিয়ে গেলাম যে কারোর সংসার ভাঙিস না, এতে তোর কপালে খারাপ ছাড়া কিছু ভালো হবে না। চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার শরীর সব ঠিক হয়ে গেছে, শুধু কাশিটা কমতে একটু টাইম লাগে, কিন্তু অনর্গল কাশি হচ্ছে না, যখন কথা বলছি তখন একটু কাশিটা আসছে, আদারওয়াইজ ওকে ডান। চলো টাটা, বাই বাই।